আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড বদ্ধপরিকর। নির্বাচন উপলক্ষে গত আঠেরোই জানুয়ারি মোতায়েন হয়ে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দুই পর্যন্ত সর্বমোট আঠাইশ দিনব্যাপী বাংলাদেশ কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী দুর্গম ও গুরুত্বপূর্ণ এলাকাসমূহের ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করবে। এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড সদস্যরা দক্ষিণ জোনের আওতাধীন ভোলা সদর, দৌলতখান, তজুমদ্দিন, চরফ্যাশন, মনপুরা, মেহেন্দিগঞ্জ, হাতিয়া, বাউফল, রাঙাবালী, কলাপাড়া ও রামগতি উপজেলার ঝুঁকিপূর্ণ ও স্পর্শকাতর এলাকাসমূহে সর্বমোট একশো পনেরোটি ভোটকেন্দ্রে বিশেষ গোয়েন্দা ও ড্রোন নজরদারি, নিয়মিত টহল, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একটি উৎসবমুখর ভোটের পরিবেশ সৃষ্টির জন্য প্রচেষ্টা অব্যাহত রাখছে। এছাড়াও আপনারা সকলে অবগত আছেন, একটি জবাবদিহিমূলক, জনকল্যাণমুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার একই দিনে গণভোটের আয়োজন করেছে। নির্বাচনকালীন আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি সাধারণ জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণে এবং যে কোনো ধরনের আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা সতর্ক ও প্রস্তুত রয়েছে। আমি captain Mohammad Arif Hossain, Zonal Commander, South Zone.